হরে কৃষ্ণ। এই কালের খেয়া সংগঠনের পক্ষ থেকে আজকের এই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা সহ সমাগত সকল সুধীবৃন্দ এবং আমার ছোট মামনি যারা, ছোট সোনামণিরা যারা এখানে গীতা স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, সমাগত ভক্তমণ্ডলী, আসলে আমাদের এখানে বক্তব্যের কিছু নাই, আমরা একটু পরিবেশ সৃষ্টি করি, শোনা একটু বসো। আপনারা শুনলে অবশ্যই খুশি হবেন। সারা পৃথিবীময় আজকে ধর্মকে কেন্দ্র করে আপনাদের আমার চেয়ে অনেক বেশি জানা, কিন্তু মূলত ধর্ম সম্বন্ধে আমরা অনেকেই চ্যুত হয়ে গেছি। ধর্ম কাহাকে বলে? এখানে একজন মহাবৈষ্ণব আছেন, আপনারা সকলেই বৈষ্ণব, তিনি ভাগবত পাঠক। তো তারপরেও আমার ধৃষ্টতা নেই এই ধরনের কিছু কথা বলার, তারপরেও আপনাদের অনুমতি প্রেক্ষিতে বলতে হয়, আমরা যদি প্রকৃত ধর্ম সম্বন্ধে জানি, তাহলে যদি শ্রীমদ্ ভগবদ গীতার বিকল্প কিছু নাই। আমার জীবন সামনে যতটা বুঝতে পেরেছি, অতএব শ্রীমদ্ ভগবদ গীতায় এমন কোনো কিছু নেই, ধর্মশাস্ত্র থেকে শুরু করে সমাজতন্ত্র, আপনার রাজতন্ত্র, অর্থাৎ আপনার এমন কোনো কিছু নেই যে গীতার মধ্যে নেই। অন্যান্য গ্রন্থকে আমি ছোট করে দেখব না, এই উদ্দেশ্য তো আমার নেই, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা যে সর্বোত্তম আমার কাছে, এটা কিন্তু মনে করতে হবে, যেহেতু আমি গীতার আলোকে এবং সেই সম্প্রদায় আমার জন্ম। ধর্মের সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের বাণী। ধর্ম কাহাকে বলে আমি একটু ইঙ্গিত করে বলতে চাই, এবং যারা গীতার আলোকে এসেছেন তারা অবশ্যই বুঝতে পারবো। নিজে বাঁচে অন্য থাকে ধর্ম বলে জানিস তাকে, বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। পৃথিবীতে যত মানুষ আসছি আমরা, পৃথিবীতে সমস্ত মানবের একটাই ধর্ম।
সমস্ত মানবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে বললেন, স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এখানে বোঝাচ্ছে কাদেরকে? যারা আমরা কেবল স্কুলে পড়াশোনা করছি, ধর্ম সম্বন্ধে জানবো, তাদের একটা ভয় থাকা দরকার আছে। অর্থাৎ তুমি যে সম্প্রদায়ে আসছো এই সম্প্রদায় চ্যুত হবে না, কিন্তু ওইটাকে ধর্ম বলা হচ্ছে। কিন্তু মূলত ধর্ম একটা, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। বাঁচা বাড়ার মর্মটা কি, এইটা যখন আমি তত্ত্বত জানতে চাইবো, শ্রীমদ্ ভগবত গীতা ভিন্ন আর অন্য কিছুতে নেই। ভাগবতে যাওয়ার অধিকার নাই যতক্ষণ না গীতা জ্ঞান। গীতাটা হলো যেমন একটা আম গাছ, আম গাছের মূল আছে না, মূল শিকড়, মূল শিকড়টা হলো গীতা। শুধু শিকড় নয়, মূল থেকে একবার ফুল পর্যন্ত গীতা, একমাত্র ফলটা শুধু ভাগবত। আমি অনেক আগে থেকেই ভাগবতে আসবো আসবো চিন্তা করতেছিলাম গুরুর কৃপায়, কিন্তু যতবারই আমি একটু লেখাপড়া করি ততবার পিছিয়ে যাই। এখন আমি যদি আমাকে কেউ প্রশ্ন করে তুমি কে, আমরা অনেকে হয়তো বলবো শাস্ত্রসম্মত আমরা কৃষ্ণের দাস, কিন্তু না, আমি বলবো সেটা নয়, আমি মায়ার দাস, আমি অমানব। মানুষ হইতে হলে কমপক্ষে 5টা লক্ষণ থাকতে হয়। লক্ষণ তো অনেক আছে, 10টা আছে, দ্বাত্রিংশ আছে, 32টা মহান ব্যক্তিদের। অহিংসা সত্যমস্তং শৌচং সংযমে বচ এতৎ প্রোক্তং ধর্মস্য পঞ্চলক্ষণম। আমরা একটু মন দিয়ে শুনি মায়েরা, মায়েরা শুনি, একটু ধর্ম সম্বন্ধে জানি। আপনার গীতার অবশ্যই ভক্তি হবে। তাহলে অহিংসাটা সত্য, শৌচ, সদাচার, আত্মসংযম, অহিংসা। প্রধানটা হলো কি মা? সত্য। হ্যাঁ মনে রাখ, কি বললাম? জোরে বলো। আমরা সত্যাশ্রী হব তো? মিথ্যা মানে বলা বন্ধ করবো? যদি না করি, ইচ্ছাটা প্রবল না করি, ডিজায়ার করতে হবে যে আমাকে মিথ্যা বলা বারণ করতে হবে। মিথ্যাটা আমরা বলবো না, মরতে রাজি আছি, মিথ্যা বলতে রাজি নাই, তাহলে কিন্তু গীতা পড়ায় কিন্তু লাভ আছে। এরপরে শৌচ, শৌচ আর অশৌচ, অর্থাৎ পবিত্র অপবিত্র। শৌচ দুই প্রকার, কয় প্রকার? হ্যাঁ মা, কয় প্রকার? হ্যাঁ বলবা, জোরে বলবা। শৌচ কয় প্রকার? দুই প্রকার, একটা বাহ্যিক, একটা আন্তরিক, তাই না? আমাদের ইন্দ্রিয় কয়টা জানা আছে কি কেউ বলতে পারবা? না না না, কয়টা? কয়টা? না না, একাদশ ইন্দ্রিয়। কয়টা ইন্দ্রিয়? একাদশ মানে কি? 11। বাহ্যেন্দ্রিয় 10টা আর অন্তরিন্দ্রিয় একটা। অন্তরিন্দ্রিয় কোনটা? মন। মন এই ইন্দ্রিয়ের রাজা। শ্রীমদ্ ভগবদ গীতা আমার এক মা বলে গেছেন কিছু সময় আগে, নবম অধ্যায়, তাই না? ওইটা কি যোগ? কোন যোগ এটা? রাজবিদ্যা, রাজগুহ্য যোগ। রাজবিদ্যা মানে কি? রাজনীতি শেখা না? এখন আমি ধর্ম করতে আসছি, যদি রাজনীতি শিখি কেমন হবে? রাজনীতি ছাড়া ধর্ম হবে না। যে রাজনীতি করে না, শিখে না, সে মানুষ নামের কলঙ্ক। তো রাজনীতি কাকে বলে এটা বুঝতে হবে। ভগবান আমাদের প্রত্যেককে একটা রাজ্য দিয়েছেন। বলবো রাজ্যটার নাম বলবো? হ্যাঁ, এই আমার বলার অধিকার নাই, তারপরে বলি। এই যে দেহ রাজ্য কার? কার? ভগবানের না? আমি মন রূপে দেহের রাজা, ঠিক আছে? মন রূপে আমি রাজা, আমার সঙ্গে দশে দশে 100 জন মন্ত্রী আছে, আর প্রজা আছে অগণিত। আচ্ছা, রাজার ধর্ম কি প্রজা পালন না? হ্যাঁ, রাজার ধর্ম কি প্রজা পালন না মারণ? পালন। সেই হবে ধার্মিক যে এই রাজ্যটা প্রতিপালন করতে গিয়ে রাজার প্রধান কাজটা সে করবে, প্রজা পালন করবে। আর এইটা করতে গেলে তোমার গীতা আলোকে আসতেই হবে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত তোমাকে হৃদয়ঙ্গম করতে হবে। মুখে মুখে বললে শুনলে হবে না, কিন্তু বুঝতে হবে অর্থ সহ, ঠিক আছে? তাহলে তুমি একদিন কি হবা জানো? মানুষ হবা। আমরা পড়ছি না ভাব সম্প্রসারণে, এখানে অনেক স্যাররা আছেন। জন্মিলে পশু, জন্মিলে পশু, আর মানুষ না না না, তাকে মনুষ্যত্ব অর্জন করতে হয়। অতএব মনুষ্যত্ব অর্জন করতে প্রথমত কয়টা লক্ষণ থাকতে হবে তার? 5টা। কয়টা? প্রথম তাহলে সত্য, তারপর শৌচ, অর্থাৎ শুচি অশুচি, পবিত্র অপবিত্র, সদাচার, আচার মানে কাজ, আচার মানে আচ্ছা আমার সঙ্গে কয়জন আছে বলছিলাম? ও নয়ন আসো এখানে। আমার সঙ্গে কয়জন আছে? না না, আমার সঙ্গে কয়জন? 10 জন। আমি তো মণ্ডপে আছি। তাহলে এই 10 জনকে আচার মানে কি কাজ না? এই 10 জনকে সদাচার করতে হবে। একজন করলে হবে না, 10 জন। চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, কথা, হাত পা, প্রস্রাব, মলদ্বার, এই 10 জনে একজন যদি কুকাজ করলো, আমি কি ভালো? আচ্ছা ধরুন একটা লোকের 10টা সন্তান, একটা 9টাই খুব ভালো সাধু, একটা চোর। বাবা কার? বাবা চোরের বাবা। কি আচ্ছা, বাংলাদেশে একটা চোর সৌদি আরবে ধরা পড়লো, বাংলাদেশে কি সবই চোর? ওখানে বলবে কার চোর? বাংলাদেশের চোর। কি ব্যস্ত না? তাহলে আমাদের একটা ইন্দ্রিয় যদি অকাজ করলাম, আমি কিন্তু ভালো মানুষ নই, মানুষই না, ঠিক না? আজকে থেকে আমরা এই আচারগুলো 10 জনকে নিয়ে ভালো কাজ করবো তো, প্রতিজ্ঞা করলাম, ডিজায়ার করলাম তো। এমনই তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা ঠিক আছে, তোমাকে নোট করে বলতেছি। তাহলে এই 10 জনকে আজকে থেকে আমরা এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করলাম, এই 10 জনকে কুকাজে নেব না, করলাম তো? বুঝো কিন্তু এটা গীতার আসর। হ্যাঁ, আচ্ছা, এরপরে সময় কম, অনেক বক্তারা এখানে আছেন, আমি তো শুধুমাত্র আপনার সমুদ্রে একটা বালকনা স্বরূপ, তারপরেও কেন যেন বলতে পারলাম আজকে জানি না। এরপরে সদাচার বলছিলাম, তারপরে আত্মসংযম, তাই না? আচ্ছা, আমার মধ্যে একটা আত্মা আছে না? হ্যাঁ, আছে কি না? আত্মা না থাকলে আমি বাঁচি? এই আত্মাকে সংযমী রাখা, এখান দিয়ে একটা মেয়ে হেঁটে যাবে, যদি আমার মেয়ের মতো দেখতে পারি আমি সংযমী, একটা বোনের মতো দেখতে পারি আমি সংযমী, একটা মায়ের মতো যদি আমি দেখি আমি সংযমী। বুঝতে পারছি? হ্যাঁ, এক থেকে তুমি 100 বার তাকাও, কিন্তু তাকানোর মধ্যে দুটো জিনিস আছে, একটা নেগেটিভ, একটা একে বলে অ্যাটিটিউড, অ্যাটিটিউড তাকে বলে দৃষ্টিভঙ্গি। আমার দৃষ্টিভঙ্গিটা তখনই সঠিক হবে যখন আমার গীতা জ্ঞানটা হবে। গুরুর কৃপা বলে কি জ্ঞান হবে? গীতা জ্ঞান। গীতা হলো জ্ঞান, আর ভাগবত হলো বিষয় জ্ঞান, ভক্তি। ঠিক আছে, ওটাও জ্ঞান, কিন্তু জ্ঞানের সমাপ্তি ভক্তি। ভাগবত বক্তারা আমরা অনেকে আছি, অনেকে শুনি, কিন্তু ভাগবত শ্রোতা কিন্তু বিরল। দুই প্রকার শ্রোতা লাগে, একটা রসিক, একজন ভাবুক। রসিক হলো কে? আমি এক সেকেন্ডের মধ্যে বলি, রসিক ভক্ত সেই না থাক, আজকে দরকার নাই, অনেক মায়েরা এখানে আছে, ছোট বাচ্চারা আছে, আমি শেষ করি। তাহলে আরেকটা আছে কি অহিংসা, তাই না? হ্যাঁ, আচ্ছা, হিংসা করার যোগ্যতা আমার কারো কাছে কয়টা মানুষের আছে হিংসা নাই বলতো? তাহলে আমরা মানুষ হই নাই। হিংসা নাই একটা মানুষের, যাকে বলে বৈষ্ণব। ব্রাহ্মণের হিংসা আছে, থাকতেও হবে। দেখবেন ওই ফুল যখন গাছে একটা আম গাছে বোল হয় না, বোল নাকি বলে না আপনারা? বোল বোল। আচ্ছা, বোলটা আপনি চাপা দেবেন, ওকে চাপবে না আর উঠবে? উঠবে। আচ্ছা, যখন গুটি হবে ও নামবে, ওকে কি বলতে হয় তুমি নেমো? না না না, ও একা একা নামবে। ঠিক তদ্রূপ আমার একটা আম্র বৃক্ষ, আমার গীতা জ্ঞান যখন হবে, জ্ঞান যেমন ব্রাহ্মণ, ব্রাহ্মণকে কিন্তু অবশ্যই সম্মান দিতে হবে, ব্রাহ্মণ সর্বোচ্চ, ব্রাহ্মণ মাথা নিচু করবে না, এটা স্বাভাবিক। কিন্তু ব্রাহ্মণকে, what is call ব্রাহ্মণ? ব্রাহ্মণ এত সহজ নয়, তাকে 9টা গুণ অর্জন করতে হবে। সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান, আস্তিক্য। একটা কম হইলে তুমি ব্রাহ্মণ প্রকৃত নন। এই 9টা গুণ যখন হবে, তার এই বাগানে ফুল তো ফুটলো, পরে আস্তে আস্তে ফল হবে। যখন ফল হবে মাথা নিচু হবে, ফলটা পরিপক্ক হবে, সবার নিচে পড়ে যাবে, তিনি হবেন বৈষ্ণব। ব্রাহ্মণ না হলে বৈষ্ণব হয় না, হবে না, হবে না। যিনি এমএ পাস করেছেন অবশ্যই বিএ পাস, বিএ পাস কি সব এমএ পাস? যাই হোক, আপনাদের কতটুকু আমি বিরক্ত করলাম কিনা জানি না, তারপরেও কমপক্ষে আমি তো শুনলাম, আমার গুরুদেব বলতেন কোথাও বলতে যাবে না, বলার জন্য তোমাকে একজন দেওয়া হয়েছে, শোনার জন্য দুইজন। আগে শোনো, আগে শোনো। আমি ডাক্তারবাবুকে দুই কারণে বারণ করছিলাম, বাবু আমার পক্ষে সম্ভব না দিনের বেলা, আমি ছোটখাটো একটা প্র্যাকটিস করি, আপনাদের আশীর্বাদে অনেক রোগী হয়, কিন্তু তারপরে এটা একটা মুখ্য কারণ আমার, এটা কারণ আমি তখন মানুষ হইনি। আরেকটা কারণ হলো ওখানে গেলে হয়তো কিছু বলতে হবে, কিন্তু আমি এখন অনেক জায়গায় যাই না, শুধু শুনতে যাই, চুপচাপ করে বসে শুনি। কিন্তু এখন শোনার মানুষ হয়নি, মানুষই হয়নি, শুনবে খুব। আগে মানুষ হতে হবে। আপনি একটা পশুকে এখানে বেঁধে রাখেন তো, বলবেন এখানে তোমাকে ফরজ দেওয়া হলো, এখানে কিন্তু পায়খানা প্রস্রাব করা যাবে না, মানবে? তো পশুত্ব আর মনুষ্যত্ব ধর্ম হলো এখানেই বিচার। মনুষ্যত্ব মানুষের ধর্ম, পশুত্ব হলো মানুষের অধর্ম, পরধর্ম। পশুত্ব হলো পরধর্ম আর মনুষ্যত্ব হলো মানুষের ধর্ম। তো ভগবান বলছে তুমি পশুত্ব বাদ দাও অর্জুন, মরে যাও, পশুত্ব করবে না। অর্থাৎ বলে নাই তুমি হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো অন্য ধর্ম নয়। অন্য ধর্ম হলো আমার যখন মনুষ্যত্ব জাগবে তখন কিন্তু আমার মা বাবাকে আমি অসম্মানে জীবনেও করব না। যে কাজটা করলে মা বাবা অসন্তুষ্ট হবে তাকে করব, তার মানে আমার তো তখন সম্প্রদায় চিত্র কোনো ভয় থাকবে না। এই জন্য গীতা জ্ঞানটা আমাকে মানে মন দিয়ে জানতে হবে। একটা অধ্যায় জানবো ওই পর্যন্তই থাকলো, না জেনে না বুঝে আর একটা অধ্যায় যাব না। যাই হোক, আমার খুব ভালো লাগলো এ ধরনের অনুষ্ঠান, মানে এত বলতে গেলে অজপাড়াগাঁই বলা যায়, ঠিক না? এমন একটা স্থানে ভগবান কৃপা করে আয়োজন করেছেন। আপনারা যারা আয়োজক কমিটি, আপনাদের ধন্যবাদ দেওয়ার অধিকার আমার নেই। তারপর একটা কথা বলে যাই, এটা আমার দৃষ্টিতে হবে কিনা জানি না, যে কোনো সময় যে কোনো ভাবে আমার সার্বিক সহযোগিতা আপনারা পাবেন, আর্থিক থেকে শুরু করে যে কোনো ধরনের প্রয়োজনে এটা একটা মন আমার গড়িয়ে দেয়, এতটুকু কামনা রেখে ভগবানের কাছে আপনাদের সংগঠন করি অনেক সময় গড়ার জন্য, কিন্তু ভাঙ্গার জন্য বেশিরভাগ মানুষ থাকি। অর্থাৎ এটা ভয় করবেন না, যারা সংগঠক আছেন তা আপনারা এগিয়ে যান, আপনাদের সংগঠন উত্তরোত্তর বৃদ্ধি পাক, এই কামনা রেখে ভগবানের শ্রীচরণে নিবেদন জানিয়ে আমার নাতিদীর্ঘ বক্তব্য এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ, হরি ধ্বনি বল মন হরি বল।